তো বন্ধুরা, যেমন জেকে ঠান্ডা পড়েছে তেমন চারধারে জেকে মেলাও হচ্ছে। এই বিষ্ণুপুর মেলা, বই মেলা, খাদ্য মেলা, আরও কত কি। তাই আজকে আমি চলে আইছি আরও একটা মেলায়, বড়জোড়া উৎসব ও বই মেলায়। এই বড়জোড়া উৎসব ও বই মেলা আগের বারেও আইছিলাম, তোমাদেরকে ঘুরে দেখাইছিলাম, এবারেও পুরা মেলাটা ভালো করে ঘুরে দেখাই দেবো। এখানে বড়জোড়া উৎসব আর বইমেলা একসঙ্গেই বসে, বড় করে স্টেজ হয়, দারুণ প্রোগ্রাম হয়, বড় বড় আর্টিস্টও আসে। এই মেলা কিন্তু বসেছে 6ই জানুয়ারি থেকে, চলবে 10ই জানুয়ারি অবধি। তাই তোমরা যারা যারা এখনো মেলা দেখতে আসো নাই, ঝটপট চলে আসো। আজকের দিনটা আর কালকের দিনটা রয়েছে। এই বড়জোড়া উৎসবের এবারে কিন্তু তৃতীয় বর্ষ। এখানে প্রচুর দোকান বসে, প্রচুর হরেক মাল দোকান বসে, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 100 টাকা অবধি নানান ধরনের জিনিস পাবে। সঙ্গে পাশে বইমেলাও রয়েছে, বইও পেয়ে যাবে। হ্যাঁ দেখো, সামনে বলছিলাম না বড় করে স্টেজ করে, স্টেজে এখন সাংস্কৃতিক প্রোগ্রামও হচ্ছে। প্রোগ্রাম কেমন হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো, স্টেজে সুন্দর একটা নৃত্য পরিবেশন হচ্ছে, সেইটা প্রথমে তোমাদেরকে দেখাই দিই, তারপরে বইমেলা ঘোরাবো, তারপরে স্টলগুলো সব কি কি দোকানদানি বসেছে সেইগুলো দেখা দেবো।
আজ তুমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ মা। এখন থেকে এই খেতে না পাওয়া মানুষগুলোর দায়িত্ব তোমাকেই নিতে হবে। আজ থেকে তুমি এদের মা, তুমি এদের রানী, দেবী চৌধুরানী।
নতুনভাবে জন্ম হলো আমার দেবী চৌধুরানী রূপে। রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে, ধনীর বিরুদ্ধে।
তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি রীতি, তুমি মর্ম। মাতরম মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ওই যে বড় একটা চড়ক বসেছে, বড় চড়কের ঠিক পাশেই রয়েছে বই মেলার গেট। চলো এবারে তোমাদেরকে প্রথমেই বইমেলাটা ঘুরে দেখাই দিই। বইমেলার গেটটা কিন্তু খুব সুন্দর করেছে। এই বড়জোড়া উৎসব কিন্তু বিরাট আকারে অনেকটা জায়গা জুড়ে হয়, ছোট মেলা নয়, যথেষ্ট বড়। তবে এখানে এলে একটা জিনিসই আমার খারাপ লাগে, বইমেলার জায়গাটা একদম এক কোনায়, খুবই ছোট, আর বইমেলায় ভিড়টাও খুব কম। আমাদের বাঁকুড়ার বইমেলা যেমন জমজমাট হয়, প্রচুর স্টল বসে, সেরকম নয়, অল্প স্টল বসেছে আর ভিড়টাও যথেষ্ট কম, তার লাগেই হয়তো বইমেলাটা একটু ছোট। তবে ঘুরে যা দেখলাম সব রকমের বই এখানে রয়েছে। কচি কাচাদের লেগে বই রয়েছে, গল্পের বই রয়েছে, রহস্যের বই রয়েছে, তাছাড়াও নানান ধরনের উপন্যাস, সব রকম বই কিন্তু এখানে রয়েছে। স্টেজের পাশে বেশ অনেকগুলো স্টল ছিল যেখানে হ্যান্ডক্রাফটের জিনিস পাওয়া যাচ্ছিল। এখানে সব ধরনের, এখানে মাটির টেরাকোটার জিনিস রয়েছে। আরো কয়েকটা স্টল রয়েছে, টপ টপ করে ঘুরে দেখাই দিচ্ছি, দেখে নাও। আর হ্যাঁ, তোমরা কে কে বড়জোড়া থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানাবে, আর মেলা কে কে ঘুরে গেছো সেটা জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। এইদিকে ঘুরতে ঘুরতে শুনলাম সুন্দর একটা সঙ্গীত পরিবেশন হচ্ছে, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো ভোরের কাক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে, এই কার্তিকের প্রভাতের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব, আসিব এ কাঁঠাল ছায়ায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
দুর্দান্ত একটা গান শোনাতে শোনাতে দোকানদানিগুলো টপ টপ করে ঘুরাই দিলাম কেমন। হ্যাঁ দেখো, এখানে গরম গরম জিলিপি ভাজছে। কে কে মেলাতে এসে জিলিপি খেতে ভুলো না, কমেন্টে জানাবে। আমার তো জিলিপি খেতে খুব একটা ভালো লাগে নাই, কিন্তু খারাপও লাগে নাই। আর এই দিকটায় দেখলাম অশিক্ষিত আলু ভাজা হচ্ছিল, যেটা 50 টাকা দাম, মানে একটা আলুর দাম খুব জোর 2 টাকা 5 টাকা পড়ে, সেটা আমরা 50 টাকা দিয়ে কিনে খেলাম। তারপরেও আমার লজ্জা নাই, কেমন হাম হাম করে খেয়ে নিলাম দেখো। তবে ভালোই করেছিল আলু ভাজাটা। মেলা মানে হচ্ছে যেমন জিলিপি তেমন ঘুগনি, তাই ঘুগনি দেখতে পেয়ে না খেলে চলে। তবে দামটা বড় বেশি দিয়ে দিল, 20 টাকা। 20 টাকা ঘুগনি খেলাম। ঘুগনিটা মোটামুটি করেছিল, খুব একটা ভালো হলো খুব একটা খারাপ হলো, খাওয়া গেল আর কি। ইয়ার পরে আবার কি আরও দু চারটা দোকান ঘুরলাম, তারপরে সোজা ঘরের দিকে রওনা হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।